নমস্কার বন্ধুরা, মোচার একটা দারুণ স্বাদের রেসিপি আপনাদের সাথে শেয়ার করব। নিয়ে নিয়েছি মোচা, এখানে জল নিয়ে নিয়েছি, জলের মধ্যে দিয়ে দিয়েছি হলুদের গুঁড়ো, যাতে মোচাটা বেছে কেটে রাখার সময় কালো না হয়ে যায়। হলুদের গুঁড়ো দিলে মোচাটা কালো হবে না। এই দুটো অংশ মোচা থেকে বাদ দিয়ে দেবো, এই দুটোর অংশ সেদ্ধ হবে না। মোচাটাকে এইভাবে দু টুকরো করে কেটে নিয়েছি, ভালো করে বেছে দু টুকরো করে কেটে নিয়েছি, হলুদের জলের মধ্যে চুবিয়ে রেখেছি। মোচাটা ভালো করে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। নেব দুটো মাঝারি সাইজের আলু, ধুয়ে রাখা মোচা প্রেশার কুকারের মধ্যে দিয়ে দেব। দিয়ে দেবো পরিমাণ মতো জল, অল্প সামান্য লবণ, আর দিয়ে দেবো একটু হলুদের গুঁড়ো। তিন চারটে সিটি দেব, যাতে মোচাটা ভালোভাবে সেদ্ধ হয়ে যায়, আলুটাও সেদ্ধ হয়ে যায়। প্রেশার কুকারটা প্রায় ঠান্ডা হয়ে এসছে, খুলে নেব। মোচা আলু থেকে জল ভালো করে ঝরিয়ে নেব। আলুটাকে হাত দিয়ে ভালো করে চটকে নেব, ভালো করে এটাকে ঠান্ডা করে নেব। দিয়ে দেবো ঠান্ডা করে রাখা মোচা, দিয়ে দেবো পরিমাণ মতো লবণ, লঙ্কার গুঁড়ো, হলুদের গুঁড়ো, সব কিছু আবার ভালোভাবে একসাথে মেখে নেব। এবার দু দেবো দুই চামচের মতো বেসনের গুঁড়ো। সব কিছু ভালো করে মেখে নেব। ব্যাটার আমার রেডি হয়ে গেছে। কড়াইয়ের মধ্যে দিয়ে দেবো সাদা তেল। তেল গরম হয়ে গেছে। এবার যে ব্যাটারটা বানিয়ে রেখেছিলাম সেখান থেকে কোপ্তার আকারে কিছু বল আমি ভেজে নেব। এভাবে উল্টে পাল্টে লাল লাল করে ভেজে নেব। তুলে নিয়েছি। বাকি যে ব্যাটারটা আছে সেটা থেকেও কোপ্তার আকারে এইভাবে করে ভেজে নেব। এখানে নিয়ে নিয়েছি চারটে কাজু, চার মগজ, গোলমরিচ। দিয়ে দেবো পোস্ত, কাজু, চার মগজ আর গোলমরিচ ভালো করে একসাথে পেস্ট করে নেব। দিয়ে দেবো কাঁচা লঙ্কা, সব কিছু ভালোভাবে পেস্ট করে নেব। এদিকে বড়াগুলো ভাজা কমপ্লিট হয়ে গেছে। ওই তেলের মধ্যে দিয়ে দেবো একটা তেজপাতা, একটা শুকনো লঙ্কা, অল্প সামান্য জিরে। ফোড়নটাকে ভালো করে ভেজে নেব। দিয়ে দেবো পেঁয়াজ বাটা। এখানে একটা বড় সাইজের পেঁয়াজ নিয়েছি।
রসুন আদা ভালো করে রসুন আদা টমেটো ভালো করে পেস্ট করে নেব। পেঁয়াজটা প্রায় ভাজা হয়ে এসছে, পেঁয়াজটা ভাজা হয়ে গেছে। এবার দিয়ে দেব রসুন, আদা রসুন আর টমেটো পেস্ট, সব কিছু একসাথে আবার ভালো করে ভেজে নেব। ভাজা হয়ে গেছে, দিয়ে দেবো পরিমাণ মতো জল। মিক্সির বাটিতে ধুয়ে জল দিয়ে দেবো। দেবো হলুদের গুঁড়ো, লঙ্কার গুঁড়ো, ধনে
গুঁড়ো, জিরে গুঁড়ো, সব কিছু মশলা ভালোভাবে একসাথে কষিয়ে নেব। মশলাটা কষানো হয়ে গেছে, দিয়ে দেব যে পেস্টটা বানিয়ে রেখেছিলাম পোস্ত, চারমগজ, কাজু বাদাম আর গোলমরিচ দিয়ে পেস্টটা দিয়ে দেব। একটু কষিয়ে নেব। দিয়ে দেবো পরিমাণ মতো জল। ঝোলটা ফুটে উঠলে দিয়ে দেবো পরিমাণ মতো লবণ। এবার দিয়ে দেবো ভেজে রাখা কোপ্তা। একটু ভালো করে ফুটিয়ে নেব। তৈরি হয়ে গেছে আমার মোচার কোপ্তা।